আজ আমি আপনাদের জন্য চিকেন স্টমাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি ঠিকই, তবে আজকের রেসিপি একদম ভিন্ন ধরনের। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই লোভনীয় রেসিপি। এই রেসিপি দিয়ে আপনারা ভাত রুটি দুটোই কিন্তু দুর্দান্ত খাবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেনের স্টমাক, সাথে দুই তিন টুকরো মেটেও রয়েছে। এখন আমি বেশ কিছু মশলা মেখে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিলাম এক চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একশো গ্রাম টক দই। এই টক দইটা আমি কোনো রকমভাবে ফেটিয়ে নিইনি, নর্মালি টক দইটা নিয়ে নিয়েছি। সাথে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচের মতো সাদা তেল, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো, সাথে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কোচানো পেঁয়াজ। এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। যাতে কালারটা সুন্দর আসে তার জন্য দিয়ে দিলাম সামান্য একটি চিনি। অবশ্যই এর জন্য স্বাদের ব্যালেন্সটাও একটু ঠিকঠাক হবে। সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ নুন। এবার সমস্ত কিছুকে বেশ ভালো মতো করে তিন থেকে চার মিনিট সময় ধরে মেখে নিতে হবে। মাখাটা যদি একটু ভালো মতো করে মাখা হয় তাহলে এখানেই কিন্তু পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে। পেঁয়াজটা যত তাড়াতাড়ি নরম হবে ততই কিন্তু ভালো। ম্যারিনেট করে নিয়ে আমি প্রায় এক ঘন্টার মতো রেখে দেব। আমার হাতে সময় কম ছিল তাই আমি এক ঘন্টার জন্য রেখেছি, তবে মোটামুটি দুই তিন ঘন্টা রেখে দিলে খুবই ভালো হয়। এদিকে দেখুন কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আমি গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলু। এখানে আমি খোসা শুদ্ধ আলুটা নিয়েছি, আপনারা চাইলে আলুর খোসা ছুলেও নিতে পারেন। এখন আমি আলু অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। যেহেতু চিকেনের স্টমাকটা ম্যারিনেট করার সময় আমি পরিমাণ মতো নুন দিয়েছিলাম, তাই বুঝে শুনেই নুনটা দিয়ে দিলাম। আমি আর কোনো রকম নুনের ব্যবহার করব না।
এখন আমি আলুগুলোকে জোর আঁচে তিন থেকে চার মিনিট সময় ধরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে মাথায় রাখতে হবে আলুগুলো যেন কোনো রকমভাবে সেদ্ধ হয়ে না যায়। জোর আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন আলুর মধ্যে হালকা হালকা কালার আসা শুরু করেছে। আমি আরেকটু উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আমি এই রেসিপিতে আলুর ব্যবহার করেছি ঠিকই, আপনারা যদি আলুর ব্যবহার করতে না চান তাহলে কিন্তু নাও করতে পারেন। আলুগুলো কিন্তু আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা স্টমাকটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি দুই থেকে তিন মিনিট সময় ধরে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই চিকেন স্টমাকের রেসিপি আগেও আমি আপনাদের সাথে বেশ কয়েক রকমের শেয়ার করেছি, চাইলে আপনারা দেখতে পারেন। তবে আজকের এই রেসিপিটি কিন্তু একদম ভিন্ন ধরনের, দুর্দান্ত স্বাদ হয় এই রেসিপি। এই রেসিপি দিয়ে ভাত অথবা রুটি দুটোই কিন্তু খুব ভালো লাগে। বেশ ভালো মতো করে নাড়াচাড়া করতে করতে আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে জল বেরোতে শুরু করেছে। এই সময় আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। যেহেতু আমি টক দই মেখে রেখেছিলাম, সাথে পেঁয়াজটা ছিল, তার জন্যই কিন্তু এতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে করে রেখে দিয়েছিলাম, আর আমি ঠিক পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি জলটা কিন্তু অনেকটাই কমে গেছে, সাথে দেখুন বেশ তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি আবারও গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম নাড়াচাড়া করার পর। তারপর দিয়ে দিলাম বেশ সাত থেকে আটটার মতো গোটা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতার কুচি। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম স্টমাক কারি বা স্টমাকের রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আশা করি এর স্বাদ কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে। যারা যারা স্টমাক কারি বানান তারা তো জানেনই কীরকম খেতে লাগে বা কতটা টেস্টি লাগে। তবে যারা এখনও পর্যন্ত বানাননি একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। বন্ধুরা দেখুন কষাতে কষাতে এমনিতেই কতটা লোভনীয় দেখতে লাগছে আর কত সুন্দর মতো তেল ছাড়তে শুরু করেছে।
এই সময় কিন্তু বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, আর সুন্দর মতো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি যে স্টমাক রান্না করতে একটু সময় বেশি লাগে, তাই আমি আলুটা খুব বেশি প্রথমে ভাজিনি। জোর আঁচে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরেই স্টমাকগুলো দিয়ে নিয়েছিলাম। এরকমভাবে কষাতে কষাতে রান্না করতে করতে আলুটা কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর যখন মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে, তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তবে এই রেসিপিতে খুব বেশি জলের আমি ব্যবহার করব না, এমনি কিন্তু কষাতে কষাতে অনেকটাই নরম হয়ে গেছে। আমি এখানে মশলা ধোয়া জলটাই দিয়ে দিলাম। তারপর ভালো মতো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য লো আঁচে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখুন সমস্ত কিছু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু আপনাদের কেটে দেখাবো যে কত সুন্দর মতো নরম হয়ে গেছে। দেখছেন তো বন্ধুরা, আলুটার মধ্যে হালকা চাপ দিতেই কিন্তু কেটে গেছে। এই রেসিপিতে ঝোলের পরিমাণটা খুব বেশি থাকবে না, তাই গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। সাথে আমি এখানে অ্যাড করে দিলাম আরও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন আমি একটু বড় বড় করে কেটে পেঁয়াজের পাপড়িগুলো খুলে নিয়েছিলাম। আর সাথে দিয়ে দিলাম অর্ধেক পরিমাণ ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি কিন্তু বড় বড় করে কেটে নিয়েছিলাম। আর সাথে অল্প একটু ধনে পাতাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে দুই মিনিটের মতো জোর আঁচে ফুটিয়ে নেব। তাহলে দুই মিনিট পর আমি ফেরত আসছি। দুই মিনিট পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আমি একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিন্তু একদম সেদ্ধ আমি করব না, অর্ধেকটা সেদ্ধ হবে এমনটাই কিন্তু খেতে ভালো লাগবে। সবশেষে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার আমি সমস্ত কিছুকে ভালো মতো করে মিশিয়ে নিয়ে আর এক মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের চিকেনের স্টমাক কারি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের কেমন লাগলো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।